প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ফার্মাসিস্ট। এই ওষুধটি কি আপনি খাচ্ছেন? তাহলে আপনার এই ওষুধটি সম্পর্কে জানা খুবই দরকার। এড়িয়ে যাবেন না, সম্পূর্ণ শুনুন, নতুন কিছু জানতে পারবেন। আর আপনি যদি এখনও আমার এই চ্যানেলের সদস্য না হয়ে থাকেন, ঔষধ সম্পর্কে তথ্য জানতে এখনই সদস্যতা নিয়ে নিন। আসুন আমরা এই ওষুধটি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করি। এই ওষুধটির নাম সেক্রিন গ্লিমিপ্রাইড ফোর এমজি, প্রস্তুতকারক স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। বর্তমান মূল্য পনেরো টাকা, ভবিষ্যতে এই মূল্য পরিবর্তন হতে পারে। ওয়ান এমজি ট্যাবলেট মূল্য ছয় টাকা, টু এমজি ট্যাবলেট মূল্য দশ টাকা, থ্রি এমজি ট্যাবলেট মূল্য বারো টাকা। যে কোনো সময় আমরা ভুল খাবার খাওয়া, খাওয়ার অনিয়মের কারণে ডায়াবেটিসের মতো কঠিন সমস্যায়ও পড়ে যেতে পারি। তখন আমরা বিভিন্ন ধরনের ঔষধ সেবন করে থাকি ডায়াবেটিস ভালো করার জন্য। এই ওষুধটি একটি ভালো ওষুধ যা আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য খেতে পারি। এটি ডায়াবেটিস টাইপ টু রোগীদের সেবনযোগ্য ঔষধ। যেসব ক্ষেত্রে শুধুমাত্র খাবার এবং ব্যায়ামের মাধ্যমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা যায় না, সেসব ক্ষেত্রে এই ওষুধটি নির্দেশিত। গ্লিমিপ্রাইড একটি অ্যান্টি ডায়াবেটিক ঔষধ যা রক্তের গ্লুকোজের পরিমাণ কমায়। যদিও সঠিক খাদ্য খাবার নিয়মিত এবং পরিমাণ মতো গ্রহণ করলে ডায়াবেটিসের মতো কঠিন সংক্রমণ নির্মূল করা সম্ভব। মাত্রা ও সেবনবিধি। এই ওষুধ সেবনের ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণ পানি সেবন করতে হবে। রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণের জন্য যতটুক প্রয়োজন ততটুক মাত্রা হওয়া উচিত। এজন্য ডাক্তার পরীক্ষা ও পর্যবেক্ষণ করেই ডোজ নির্ধারণ করে থাকেন। তবে প্রারম্ভিক মাত্রা সাধারণত দৈনিক একবার দিয়ে থাকেন। এছাড়া ডায়াবেটিস টাইপ ওয়ান রোগীদের চিকিৎসার ক্ষেত্রে এই গ্লিমিপ্রাইড উপযোগী নয়। পার্শ্ব প্রতিক্রিয়া আছে, ওভারডোজ করা যাবে না, গর্ভ অবস্থায় সেবন করা উচিত নয়, মাত্রা অধিক সেবন করলে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে। ওষুধটি ফার্মেসি থেকে ক্রয় করতে হবে, আলো থেকে দূরে রাখতে হবে, ঠান্ডা স্থানে রাখতে হবে, শিশুদের নাগালের বাইরে রাখতে হবে, ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করা উচিত। এই ধরনের দরকারি ভিডিও দেখার প্রতি মনোযোগী হন। ভালো থাকবেন।